হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকাল সকাল সবাইকে জানাই সুপ্রভাত। একটা নতুন ব্লগ শুরু করলাম। নতুন ব্লগের মধ্যে আমি আজকে দেখাচ্ছি, আমরা আজকে বেরোতে মানে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাচ্ছি বলতে ক্যানিং যাচ্ছি, মানে দক্ষিণ 24 পরগনার শেষের দিকে। তো সুন্দরবনের মানে ফার্স্ট শুরু ক্যানিং। তো আজকে ওখানে যাচ্ছি ঘুরতে, কারণ ছুটি ছিল আর লক্ষ্মী পুজোর পর যেহেতু একটু ছুটি থাকে, তো আমরা ঘুরতে গেছিলাম। তো ঘুরতে বলতে ওখানে আমার মামা বাড়ি, তাই গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। একটুখানি যাচ্ছি ক্যানিং, তো ওখানে আজকে একটুখানি ঘুরতে যাওয়ার মতো প্ল্যানিং করা হয়েছে। মানে ঘুরতে বলতে এদিক ওদিক একটু যাবো বেরোবো, তো গেছিলাম। এটা দেখতে পাচ্ছ সুন্দরবনের এটা নদী ছিল, এটা মাতলা নদী ছিল। এখানটা আগে নদী ছিল পুরোটা, এখন চড়া পড়ে গেছে অনেক, তার উপর গাছ ফাছ হয়ে গেছে। আর এরা তিনজন আর আমরা দুজন তিনজন মিলে গেছিলাম টোটোতে করে ঘুরতে। তো ওখানে নদী দেখলাম, নদীর কাছকে নিয়ে গেছিলাম ওদেরকে সমুদ্রে। আর ক্যানিংয়ে অনেক জায়গায় নতুন নতুন অনেক কিছু হয়েছে, সেগুলোও দেখাচ্ছিলাম ওদেরকে। আর এরা তিনজনে দেখো না মাথা খারাপ করছে, তিনজনে ওইদিকে বসেছে, আমরা এদিকে বসেছি। তো তোমার ওদেরকে নিয়ে যাচ্ছিলাম মাতলা নদীর ব্রিজের উপরের দিকে, কারণ ব্রিজটা অনেক দিন আগে হয়েছিল। আর এখন একটা নতুন ব্রিজ হয়েছিল, সেটাও দেখতে গেছিলাম। সেটা দেখে আরেকটা ব্রিজ দেখতে যাচ্ছি, এটা অনেক পুরনো, এটা পুরো মাতলা নদীর ওপরেই হয়েছে ব্রিজটা তৈরি করা হয়েছে। ক্যানিং স্টেশন থেকে খুব একটা দূর নয়, ক্যানিং স্টেশন থেকে জাস্ট 5 থেকে 7 মিনিট হেঁটে। তো এখানে এই যে দেখো নদী, নদীটা আগে কত বড় নদী ছিল, এটা এখন নদীটা এখন কমে এটুকু হয়েছে, মানে এটুকু আছে। আর এটা এই নদীর উপর দিয়েই এক সুন্দরবন যাওয়া হয়। সবাই এই সময় সুন্দরবন ঘুরতে যাচ্ছে। তো আমরা সুন্দরবনে, আমার যেহেতু মা বাড়ি, তো সুন্দরবনে আমরা গেছিলাম, মানে ক্যানিংয়ে গেছিলাম। সেখান থেকে আরও গেলে ওই লঞ্চ করা আছে, লঞ্চে করে গেলে তুমি সুন্দরবন যেতে পারবে ওখান থেকে। যদিও সুন্দরবন কোনোদিন এখনও যাওয়া হয়নি, তো মাঝে মধ্যে প্ল্যানিং করি যে যাবো হয়তো, আবার ভাবি যে টাইম হয়ে ওঠে না, কখনো কখনো কোনো ব্যস্ততা, কখনো কাজ কিছু থাকলে যেতে পারি না। তো দেখো দারুণ ভিউটা সকাল সকাল খুব সুন্দর। আর মেঘও করে গেছিলো, এত সকালবেলা গেছিলাম, সকালেই মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর নদীর জলটা খুবই সুন্দর দেখতে লাগছে, জলটা এখনও জোয়ার আছে। তো আগে তখন অনেক মানে বেশি জল ছিল, আর তখন হচ্ছে যে মানে রাস্তা যাওয়া যেত না খুব একটা নৌকো ছাড়া। আর একদম মানে যেগুলো চড়া পড়ে গেছে সেখান অবধি জল যেত, তো এখন সেখান অবধি জল যায় না। কিন্তু এই যে এই নদীর এখানটায় জল, এখানে নদীতে দেখতে গেলে এখন একটু দূরকে আসতে হয়। আর এখানে এই রাস্তার উপর দিয়ে অনেক কিছুই যায়, টোটো, অটো, তোমার বাস রয়েছে, যেগুলো বাসন্তী যাচ্ছে, গোসাবা যাচ্ছে।
তোমার হচ্ছে যে আরও আছে যেগুলোতে দিকে কী বলে বকখালি, ওই সব দিকে যাচ্ছে। তাও তারপর সন্ধ্যাবেলায় এসেছিলাম, সন্ধ্যাবেলায় বিকেলবেলা সন্ধ্যাবেলার দিকে একটু বেরিয়েছিলাম, সব চাউমিন টাউমিন করে কিনে নিয়ে গেছিলাম, আর পাপড়ি চাট ফুচকা খেয়েছিলাম। এরপর এই যে এটা আমার এই চাউমিনটা খেতে দারুণ লাগছিলো। এরপর এটা আমার দিদা, এই যে আমার দিদাকে বাই বাই বলে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, কারণ আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। দিদাকে বাই বাই বলে আমরা বাড়িতে এসেছি। বাড়িতে এসেই ওরা সবাই বললো চলো আমরা সাউথ সিটি যাবো, সাউথ সিটি যাবো। আবার সন্ধ্যাবেলার দিকে ওদের নিয়ে আমি সাউথ সিটি বেরিয়েছিলাম। তো ওখানে দেখো সুব্রাসার নাচ দেখতে পাচ্ছ, আর এখানে গেম খেলা চলছে, গেম খেলবে। মানে সাউথ সিটি আসা মানে টাইম জোনে ঢোকা, টাইম জোনে কার্ড পাঞ্চ করে তোমার গেম খেলবে। আর মাসের মধ্যে একটু আসা হয় এগুলো ছুটি সানডের দিকে, কারণ ছুটি থাকলে, আর স্কুল খুলে গেলে তো আর তখন অতটা আসা হয় না। এখানে অনেকেই সবাই গেম খেলতে আসে, প্রচুর ভিড় থাকে। তো সুব্রাসাও এখানে খেলবে। আর দুটো বাচ্চা গিয়েছিলো, সেই দুটো বাচ্চা গেমগুলো বেশ দারুণ, খেলতে পারলে খুব ভালো, পয়সা খরচা করে। তো এইগুলো এরকম তোমার কার্ড পাঞ্চ করে 120 টাকা, মানে একবার পাঞ্চ করলেই, আর একবারিতেই তোমাকে এই গিফটগুলোকে তুলে তোমাকে এতে ফেলাতে হবে, না হলে তোমার যতবার পাঞ্চ করবে ততবার টাকা। সবাই এগুলো খেলে খেলে যাদের অভ্যাস তারাই এগুলো খুব ভালো পারে, নাহলে খুব একটা ভালো পারে না। এসে রাত্রেবেলা চিকেনের ঝোল করেছিলাম, চিকেন দিয়ে আলু দিয়ে অনেকদিন পর ঝোল হয়েছিল, চিকেন আলুর ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে এরা এখনও ঘুমায়নি, দেখো রাত্রেবেলা এখনও ভূত নিয়ে চলছে। যেহেতু তোমার সামনে ভূত চতুর্দশী আসছে, মানে কালী পুজো চলে আসবে, তো তার জন্যে ওর সুব্রাসার স্কুলে হচ্ছে হ্যালোউইন পার্টির জন্য এগুলো কিনেছি, এই ভূতটা মানে আর কি সুব্রাসাই পড়বে স্কুলে। আর এরা এখানে নিয়ে সেটা পার্সেলটা এসেছে, সেটা নিয়ে এখন খেলাধুলা করছে। হ্যাঁ, তারপর হচ্ছে যে এরপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি দিলাম। তো দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। অনেক ভিডিওই জমা হয়ে গেছে যেগুলো দেওয়া হয়নি, কারণ ঘোরা ব্যস্ততা থাকার জন্য আমি ভিডিও দিতেই পারছিলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই।
ভূত বাবা ভূত।
তো ভুলে দাদাকে।